এই শীতে বাচ্চাদের আবদার পূরণ করতে আমিও বানিয়ে ফেললাম কোন আইসক্রিম। আর এটা খেলে কিন্তু ঠান্ডা লাগবে না, বরঞ্চ গরম লাগবে। এটা হচ্ছে ঝাল ঝাল কোন আইসক্রিম, সম্পূর্ণ নতুন পদ্ধতিতে এই রেসিপিটি বাচ্চাদের জন্য আমি ট্রাই করেছি। আর বাচ্চা কি বলছি, বাচ্চা থেকে বড় সবারই পছন্দের কিন্তু এই খাবারটি। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমার প্রচুর ঠান্ডা লেগেছে, সেজন্য আমি দুঃখিত, হয়তো ভয়েসে কোনো রকম ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো চলুন ফাইনালি রেসিপিটি শুরু করছি। প্রথমে একটা মিক্সিং বাটি নিয়েছি, আর এখানে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা চাইলে এখানে আটা ইউজ করতে পারবেন। এরপর হাফ চা চামচ লবণ অ্যাড করে দিয়েছি, দুই টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল অ্যাড করে দিয়েছি। আর এটা আমি একবার ভালো করে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নেওয়ার পর কিন্তু এইটার কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হবে। মুট করলে কিন্তু মুঠো হয়ে যাবে, আবার প্রেস করলেই ভেঙে যাবে। এরপর নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। অবশ্যই এই কাজটি হাত দিয়ে করবেন, তাহলে কিন্তু একদম লামস ফ্রি একটা ডো তৈরি করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন তৈরি করা হয়ে গিয়েছে। এটা একটা সাইডে রেখে আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। চলে এসেছি সরাসরি কিচেনে। আর এখানে আমি একটা ফ্রাই প্যানে কুকিং অয়েল অ্যাড করে দিয়েছি। আর এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ট্রান্সফার হয়ে গেলে কালারটা এখন অ্যাড করে দিচ্ছি আদা এবং জিরা রসুনের পেস্ট। এখানে হাফ চা চামচ পরিমাণ ব্যবহার করেছি। তো আমি এখানে যেহেতু বড় সাইজের দুটি আলু নিয়েছি, আর এর জন্য কিন্তু এই মশলাটা একদম পারফেক্ট আছে। এরপর হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া অ্যাড করে দিয়েছি। আর এটাও আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভালো করে মশলাটা ভুনে নেওয়ার পর কিন্তু এখন আমি এখানে এক কাপ আলু কুচি ব্যবহার করছি। আর দেখতেই পাচ্ছেন আলুগুলো কিন্তু আমি একদম ছোট করে স্কোয়ার শেপ দিয়ে কেটে নিয়েছি। এটা দিয়ে কিন্তু আমি আইসক্রিমের ভিতরে যে ফুডটা সেটা কিন্তু রেডি করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে, যেহেতু এটা নতুন আলু আর একদম ছোট করে কেটে নিয়েছি। সামান্য পানি অ্যাড করে দিয়েছি জাস্ট এটা সেদ্ধ করার জন্য। তো এখন আমি ঢেকে রান্না করে নিচ্ছি তিন থেকে চার মিনিট। এরই মাঝে কিন্তু সম্পূর্ণ পানিটা শুকিয়ে গিয়েছে আর আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আরও কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিয়েছি। এখানে আমি একটা টমেটো অ্যাড করে দিয়েছি কুচি করে, কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি, আর এখানে হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো অ্যাড করেছি। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে আর সুন্দর একটা ফ্লেভার আসবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হয়ে গিয়েছে একদম মাখা মাখা। এখন আমি একটু খুসনির সাহায্যে এগুলো একটু ভর্তা করে নিচ্ছি, যাহাতে এটা খেতে ভালো লাগে। তবে আপনারা চাইলে এভাবেও রেখে দিতে পারেন, কোনো ব্যাপার না, আপনাদের ইচ্ছা। তো এটা আমি ঠান্ডা করে নিচ্ছি। এদিকে আবারও চলে এসেছি ডোয়ের কাছে। অবশ্যই কিন্তু ময়দার ডোটা আগে রেডি করে রাখবেন, তাহলে একটু রেস্টে থাকবে দশ থেকে পনেরো মিনিট। এর মাঝে কিন্তু এটা অনেক সফট হয়ে যাবে। তো এখান থেকে আমি ছোটো করে লিচি কেটে নিচ্ছি।
আর এগুলো কিন্তু আমি একদম পাতলা করে রুটি বেলে নিব। আমরা নর্মালি যেরকম রুটি তৈরি করি তার থেকেও পাতলা হবে। তো দেখতেই পাচ্ছেন এভাবে গোল করে রাখলে আপনার রুটিটা তৈরি করতে খুব ইজি হবে। আর রুটিটা বেললেও কিন্তু একদমই গোল হবে। তো আমি এই যে দুই কাপ ময়দা থেকে কিন্তু পাঁচটি লিচি কেটে নিয়েছি, বুঝতেই পারতেছেন আমি কতটুকু সাইজের করে নিয়েছি। এখন আমি সামান্য ময়দা ডাস্ট করে একটা ফ্ল্যাট সারফেসের উপর কিন্তু রুটিটা বেলে নিচ্ছি। নর্মালি আমরা তো সবাই রুটি বেলতে পারি, আর এইভাবেই কিন্তু আমি রুটিটা একদম পাতলা করে বেলে নিয়েছি। তবুও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো আবারও আমি কিন্তু সেম প্রসেসে আরও একটা রুটি বেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রুটি কিন্তু বেলা হয়ে গিয়েছে। এবার চলে যাচ্ছি আবারও একটু কিচেনে, আর একটা তাওয়া নিয়েছি। আমি রুটিগুলো কিন্তু হালকা করে সেকে নিচ্ছি, আর কতটুকু করে সেকে নিচ্ছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নর্মালি আমরা রুটি তৈরি করলে কিন্তু অনেক ভালো করে একটু চেপে আমরা রুটিগুলো সেকে নিই, আর এখন কিন্তু একদমই হালকা করে রুটিগুলো সেকে নিচ্ছি, জাস্ট একটু শক্ত হওয়ার জন্য। এভাবেই কিন্তু আমি সবগুলো রুটি সেকে নিয়েছি। এখন নেক্সট স্টেপে চলে যাচ্ছি এই রুটি। তো আমি দুটি করে কিন্তু একটা পিৎজা কাটা দিয়ে চারিপাশটা কেটে নিচ্ছি, মানে চারটি ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়ে এই কাজটি করতে পারেন। তো আমি দেখতেই পাচ্ছেন কীরকম করে কেটে নিয়েছি। এই কাজটি শেষ। এখন চলে যাচ্ছি আরও একটি স্টেপে। একটা ছোট বাটি নিয়েছি, আর এখানে মোটামুটি তিন চা চামচ পরিমাণ এখানে ময়দা নিয়েছি, সামান্য একটু লবণ আর একটু পানি দিয়ে আমি একটা ভারী করে ব্যাটার তৈরি করে নিয়েছি। আর ব্যাটার কনসিস্টেন্সিটা দেখতেই পেলেন কেমন আছে। তো এখন আমি একটা চামচের সাহায্যে কিন্তু রুটির একটা সাইডে লাগিয়ে নিচ্ছি। আসলে আপনারা কিন্তু ভিডিওটা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজটি করলাম। আর একদম কোণের মতো করে শেপ দিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু একটু চেপে চেপে লাগিয়ে নিতে হবে, নয়তো খুলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আপনাদেরকে আরও একটা দেখিয়ে দিচ্ছি। আরও একটা রুটির কোণ নিয়েছি, আর এখানে কিন্তু সামান্য ময়দা লাগিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি চাপ দিয়ে এটা একটু টেনে লাগিয়ে দিয়েছি। আপনারা একটু ভিডিওটা খেয়াল করলেই বুঝতে পারবেন কিভাবে কাজটি করলাম। এভাবেই সবগুলো তৈরি করে নিয়েছিলাম। আর এখন আমি দেখিয়ে দিচ্ছি যে পুরটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু আমি মাঝখানে একটা চামচের সাহায্যে ভালো করে ঢুকিয়ে নিচ্ছি। আর এভাবেই কিন্তু ঢুকিয়ে নিলে এটা একদম ভিতর পর্যন্ত পৌঁছে যাবে। আবারও ময়দার গোলার মাঝে কিন্তু আমি ডিপ করে নিয়েছি উপরের সাইডটা। এরপর কিন্তু ব্রেড গ্রামসের উপর আমি এটা ডিপ করে নিয়েছি। আবারও আপনাদের বোঝানোর সুবিধার্থে আরও একটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে ফ্রুটটা ভরে নিয়েছি, এরপর আমি ময়দার মাঝে ডিপ করে এরপর কিন্তু আমি ব্রেড গ্রামসে ডিপ করে নিয়েছি। এভাবেই কিন্তু আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এই কোন আইসক্রিমগুলো কিন্তু দেখতে যতটা লোভনীয় মাশাআল্লাহ, খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়েছে। আপনারা চাইলে কিন্তু এভাবে ফ্রোজেন করে রাখতে পারেন একটা এয়ারটাইট বক্সে ঢুকিয়ে। এরপর চলে যাচ্ছি আবারও কিচেনে। একটা কড়াইতে আমি কুকিং অয়েল গরম করে নিয়েছি মিডিয়াম হিটে। আর এখন আমি এই আইসক্রিমগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি, যেহেতু পুরটা আগে থেকে রান্না করা আর রুটিটাও কিন্তু আগে থেকে একটু ভেজে নেওয়া। এটা কিন্তু ভেজে নিতে খুব একটা সময় লাগে না, একদম অল্প সময় কিন্তু আপনারা এটা ভেজে নিতে পারবেন। আর উপরের লেয়ারটা অনেক ক্রিস্পি হবে।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সবগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটা গরম গরম সার্ভ করছি। এই কোন আইসক্রিমটা আপনি ছোট থেকে বড় সবার কিন্তু পছন্দ হবে এই খাবারটি যদি একবার দেন। এটি কিন্তু আজকে আমি সস দিয়ে পরিবেশন করেছি, আপনারা চাইলে সালাদ দিয়ে পরিবেশন করতে পারেন, তবে এটা খেতে যে কোনোভাবেই অনেক মজা লাগে। আর এটা দেখতে যেমন হুবহু কোন আইসক্রিমের মতো, এটার উপরের লেয়ারটা কিন্তু ততটাই কোন আইসক্রিমের মতো, একদমই ক্রিস্পি কোয়ালিটি। তো আপনাদের সাথে আমি ভেতরটাও শেয়ার করে দিলাম। আমি আপনাদের সাথে কথা বলতে বলতে একটি অলরেডি খেয়ে নিয়েছে। অসম্ভব এই নাস্তাটি আপনারাও একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ারের অনুরোধ রইল।